নমস্কার, আমি সঞ্জীব। আপনারা যারা ভার্মি কম্পোস্ট অর্থাৎ এক নম্বর হান্ড্রেড পারসেন্ট ভার্মি কম্পোস্ট যারা খুঁজছেন, হ্যাঁ তাদের জন্যেই আজকে সেই সন্ধান আমি পেয়েছি, আপনাদের সামনে কিন্তু তুলে ধরবো এবং দেখতে হবে যে কেমন হান্ড্রেড পারসেন্ট ভার্মি কম্পোস্ট পাওয়া যেতে পারে এবং কোথায় পাওয়া যেতে পারে সেই বিষয়টায় সম্পূর্ণ তুলে ধরবো আপনাদের কাছে। স্কিপ না করে ছোট্ট ভিডিওর মধ্য দিয়ে আপনারা দেখে নিন। যারা ভার্মি কম্পোস্ট খুঁজছেন বাজারে, সেই ভার্মি কম্পোস্ট আপনাদের হাতের মুঠোয় এসে গেছে, দেখে নিন একবার। এই জায়গায় দেখুন ভার্মি কম্পোস্ট তৈরি হচ্ছে। এই একটা বেড, এক একটা বেড়ির মধ্যে দিয়ে কিন্তু এই ভার্মি কম্পোস্টগুলো কিন্তু তৈরি হয়ে গেছে। এগুলো কিন্তু রেডি মাল, এগুলো কিন্তু একদম সম্পূর্ণ রেডি মাল। দেখুন কেঁচো ভর্তি একদম, দেখতে পাচ্ছেন অবস্থাখানা, দুর্দান্ত মাল কিন্তু প্রোডাকশান এখানে তৈরি হচ্ছে। দেখুন কিভাবে তৈরি হচ্ছে, কলার খোল, কলার পাতা, ঘাস দিয়ে কেঁচো একদম দেখুন দুর্দান্তভাবে। এবং প্রথম অবস্থায় গোবর এনে যেভাবে তৈরি করতে হয়, যে প্রসেসে তৈরি করতে হয়, সেইভাবেই কিন্তু পলিথিনের উপর দিয়ে দাদা এখানে তৈরি করছেন। ও মনে হচ্ছে যে কোথায়, এখনো বলছি না, হ্যাঁ অবশ্যই বলবো। দেখুন দেখুন এখানে কিন্তু কাঁচা গোবর কিন্তু রাখা হয়েছে একটু জলটাকে ঝরিয়ে নেওয়ার জন্যে। এখানে পেয়েছি সেই দাদাকে, এত সময় পরে দাদা এসছেন, দাদার সাথে সাক্ষাৎ করব এবং কিভাবে তৈরি করছেন এবং কোথায় সেই বিষয়টা একটু আলোচনা করে নিই। দাদা একটু বাইরে আসুন। নমস্কার দাদা,
হ্যাঁ নমস্কার, আমার নাম কেশব দাস।
একটু এগিয়ে আসুন আর একটু। হ্যাঁ,
কেশব দাস, ডাক নাম পরিচিত টুনি দাস বলে সবাই চিনবে। আমার বাড়ি হচ্ছে সাউথ ক্যানিং লাইনে, ক্যানিং আগে স্টেশন, তালদি। তালদি বেয়ে পাঁচ মিনিটের পর জনকল্যাণ মোড় থেকে ডান দিকে একটু পাঁচ মিনিট হেঁটে গেলে, দু মিনিট হেঁটে গেলে ডান দিকে
তালদি স্টেশনে নেমে তালদি বাজার, তালদি বাজার উত্তর তালদি যেটাকে বলা হয়, জনকল্যাণ মোড়।
উত্তর দিকে আসতে হবে।
জনকল্যাণ মোড়ের থেকে গুনে পঞ্চাশ পা এগিয়ে এলেই ডান দিকেই ভার্মি কম্পোস্ট কারখানা। দাদা তৈরি করেছেন এই কারখানাটা, বলা যাবে না সবে সদ্য হাতে নতুন হাতে তৈরি করলেও মালের প্রোডাকশনের কোয়ালিটি কিন্তু এক নম্বর, একে এক, মানে হান্ড্রেড পারসেন্ট পারফেক্ট জিনিস কিন্তু দাদা তৈরি করেছেন। দাদা এইটা তৈরি করছেন কত বছর ধরে আপনার এই?
আমি গত বছরে আমি এই জানুয়ারি মাস থেকে শুরু করেছি।
আচ্ছা
তা গত বছর আমার একটু ভুল কারণে অনেক কিছু কিছু নষ্ট মারা গেছে, আমি বুঝতে পারিনি অতটা।
আচ্ছা,
প্রথম যে গোবর টেনে ওই যে গ্যাসটা কাটাতে হয়, গ্যাস মুক্ত করে তারপরে বেড়েতে দিয়ে তারপরে কেঁচো ছাড়তে হয়, সেটা আমি করিনি। গ্যাসটা পুরো সম্পূর্ণ কাটাইনি বলে আমার কেঁচোটা মারা গেছে। তারপরে আমার চালটা একটু নিচু ছিল, এখানে প্লাস্টিকের চাল ছিল, চালটা এবছর একটু উঁচু করেছি। এবছর থেকে মোটামুটি প্রোডাকশান আমি ভালো পেয়েছি। গত বছর যে হারে তার চাহিদা ছিল সে হারে মাল আমি দিতে পারিনি, কিন্তু এবছর মোটামুটি মাল এবার তৈরি রিটার্ন করছি ভালো।
আচ্ছা,
কিছুদিন আগে মাল আমার সুভাষগ্রামে গেছে এক টন মতন, উনি আরও নেবে বলেছেন। হুম, আশা করি এক কুইন্টাল, এক টন, হ্যাঁ দশ দশ কুইন্টাল, দশ কুইন্টাল উনি গেছে।
দশ কুইন্টাল গেছে, এক টন মাল গেছে। হ্যাঁ, দশ কুইন্টাল, এক টন। হ্যাঁ।
মোটামুটি আমার এখন টুকটাক চলছে, ঠিক আছে। আমার মাল তো দেখছেন আপনি নিজের হাতে এসে দেখছেন কীরকম।
আচ্ছা, এই প্রথম অবস্থায় গোবরটাকে কিভাবে কি তৈরি করছেন? প্রথম অবস্থায় কি গোবর এইভাবে রাখছেন?
প্রথম গোবরটা আমাকে আনতে হয় পাড়া থেকে, এনে গোবরটা এখানে জাগ দিতে হয়।
আচ্ছা আচ্ছা,
জাগ দেওয়ার পরে এই গোবর ভিতরে একটা গরম আছে, এই গোবরটাকে আমি উলট পালট করে দিতে হয়, দিয়ে গ্যাসটা কাটাতে হয়।
হুম হুম
গ্যাস কাটিয়ে মোটামুটি একটু রসালো রসালো ভাব থাকবে, তারপরে আমাকে বেড়ে দিতে হবে। এই যে আপনার বেড দেখছেন, এইসব বেড়ে দিতে হবে।
হুম।
দিয়ে কিছুটা ছেড়ে দিলে তারপর আপনি এখানে দেখতে পাচ্ছেন, এতে আমি কলা গাছ দিচ্ছি আর কচুরিপানা, ঠিক আছে।
এর সাথে কি কি মিশাচ্ছেন? আচ্ছা, হুম।
কলা গাছ কচুরিপানাটা দিলে আপনি দেখুন,
কচুরিপানা কি কাঁচা না শুকনো অবস্থায়?
কচুরিপানাটা আপনাকে কাঁচা দিতে হবে, কলা গাছটাও কাঁচা দিতে হবে, কেন কাঁচা ওর ভিতরে একটা রস থাকে, এই রসটা কিছুটা খুব ভালো লাগে খেতে, তাতে আমার গোবরটা শুকায় না, গোবরটা ঠিক ময়েশ্চার ভাব থাকে, ঠিক আছে।
আচ্ছা, হুম, আচ্ছা, হুম,
এরা একটু ময়েশ্চার ময়েশ্চার সবসময় গোবরটাকে রাখতে হবে, কেন ময়েশ্চার না থাকলে শুয়ে গেলে কেঁচোরা খেতে না পারলে কেঁচোরা মারা যাবে।
আচ্ছা।
ওই জন্য একটু ময়েশ্চার ভাব রাখতে হয় এতে।
মানে মানে কেঁচো সার যেটাকে বলা হচ্ছে ভার্মি কম্পোস্ট, তার মধ্যে ময়েশ্চার অবশ্যই থাকবে, অথচ ড্রাই, এইরকমই একটা ভাব, তাই তো?
হ্যাঁ,
তার মানে প্রথম অবস্থায় গোবরটাকে এনে তার পুরো জলটাকে ঝরিয়ে নেওয়া হচ্ছে, তারপরে এখানে দেওয়া হচ্ছে, তার সাথে মিক্সার করা হচ্ছে কলার খোল, আর দেওয়া হচ্ছে কচুরি পানা, দিয়ে সেটাকে উল্টে পাল্টে সেটাকে ঢেকে রেখে দেওয়া হচ্ছে।
হুম।
তারপর সেটাকে জল ঝরে গেলে তারপরে বেডে দেওয়া হচ্ছে। এই বেড ছাড়া কি আর অন্য কোথাও বেড কি তৈরি করছেন?
আপাতত ওই বাইরে একটা আছে, বাইরের দিকে
আচ্ছা, বাইরে দেখা যাক দেখি কেমন বেড তৈরি করছেন। দেখুন, এখানেও কিন্তু একটা ছোট বেড দাদা বানিয়েছেন।
এটা একটা,
এই বেডের কিন্তু তৈরি হচ্ছে মালটা। সব জায়গায় কিন্তু মাল সুন্দরভাবে কিন্তু দাদা এখানে প্রোডাকশান তৈরি করে ফেলেছেন এবং আগামী দিনে আরও বৃহত্তরভাবে তৈরি করার জন্য তিনি পরিকল্পনা গ্রহণ করছেন যে কিভাবে আরও বড় আকারে তৈরি করা যায় সে বিষয় নিয়েও কিন্তু তিনি চিন্তাভাবনা করছেন। মালটা খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এটা কি শেষের পথে?
আর কিছুদিন বাকি আছে,
আর কিছুদিন বাকি আছে। একটা মাল তৈরি হতে কতদিন সময় লাগে?
দেড় মাস, মোটামুটি দেড় মাস টাইম লাগে আপনার।
দেড় মাস। মানে একটা বেডের মাল তৈরি হতে দেড় মাস সময় লাগে কমপক্ষে।
হুম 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 হ্যাঁ, দেড় মাস টাইম না, ওইটা হচ্ছে নতুন আপনার পাতা পচা একটা সার তৈরি করছি, চালু করেছি, একটা গাছ ফাছ লাগাবো বলে, একটা পাতা পাতা শাক সবজি এটা তৈরি করেছি, গাছ ফাছ লাগাবো বলে একটা নতুন স্টার্ট করছি।
এটাও কি মাল তৈরি? পাতা পচা সার, মানে সাথে সাথে। আচ্ছা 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 আচ্ছা, কম্পোস্ট সার একটা তৈরি হচ্ছে। আচ্ছা, তাহলে এইভাবে আপনি তৈরি করছেন। আপনার জায়গা তখন অজস্র জায়গা পড়ে রয়েছে, আপনি কি পরিকল্পনা করেছেন এখানকে বড় আকারে তৈরি করার?
ইচ্ছা আছে মোটামুটি বড় আকারে তৈরি করা, এখন মোটামুটি করবো আস্তে আস্তে,
আচ্ছা,
বড় আকারে তৈরি করার ইচ্ছা আছে মোটামুটি। তবে শুরু করেছি, আমার জায়গাও আছে, অসুবিধা হবে না।
এই যে ভার্মি কম্পোস্ট, দাদার ঠিকানা টুনি দাস, মোবাইল নাম্বার দেখতেই পাচ্ছেন। দাদা, এই প্রোডাকশান যে তৈরি করছেন, একটা অদ্ভুত আপনার যে অ্যাকুরেট মাল বা পারফেক্ট মাল হান্ড্রেড পার্সেন্ট আমি বলছি, সেইটাকে কিভাবে পরীক্ষা করা যেতে পারে? দেখুন, যে জিনিসটাকে দেখার, আমি এখানে মালটাকে নিলাম, চাপ দিলাম, কিন্তু এতটুকু কিন্তু জল কিন্তু হাতেও কিন্তু রস নেই, দেখতে পাচ্ছেন? অথচ মালটা কিন্তু সুন্দর, কিন্তু ঝুরঝুরে এবং ময়েশ্চারযুক্ত। এখানে বেডের যে মালটা রয়েছে সেটাও দেখুন, যদি হাত দিয়ে চাপা হয় এক ফোঁটাও জল কিন্তু বেরিয়ে আসবে না, অথচ মালটা কিন্তু একদম সুন্দর ঝরঝরে ময়েশ্চারযুক্ত মাল। এই যে প্রোডাকশান তৈরি করছেন, এর রেট কি রেখেছেন?
রেট খুচরো মোটামুটি কুড়ি টাকা কিলো, পাইকারি যদি পঞ্চাশ বস্তা এই পঞ্চাশ কিলো বস্তা নেয় তার জন্য পনেরো টাকা কিলো,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে পঞ্চাশ কেজি বস্তা যদি নেওয়া হয় তাহলে আপনার পনেরো টাকা রেটে আপনি পাচ্ছেন, পাইকারি রেটে।
পনেরো টাকা কিলো, হ্যাঁ, সাড়ে সাতশো টাকা বস্তা,
আচ্ছা, আর এমনি দু কেজি, এক কেজি, পাঁচ কেজি নিলে আপনার কুড়ি টাকা করে পাওয়া যাচ্ছে।
কুড়ি টাকা করে। হুম,
তার মানে আপনার এই যে প্যাকেটগুলো এখানে দেখছি, এগুলো ক কেজির প্যাকেট?
এটা আছে আপনার দু কিলো, আর এইটা এইটা হচ্ছে এক কিলো।
আচ্ছা, দু কেজির প্যাকেট। আচ্ছা, দু কেজি এবং এক কেজির প্যাকেট আপনি তৈরি করছেন, এইভাবে আপনি শুরু করেছেন মোটামুটি।
হুম,
আর পঞ্চাশ কেজির প্যাকেটগুলো কোথায় রেখেছেন?
ওই আপনার ওই বস্তা।
আচ্ছা, পঞ্চাশ কেজির প্যাকেট যেগুলো রেখেছেন সেগুলো একটু দেখে নিই। যে এই কাউন্টারের মধ্যেই দেখুন পঞ্চাশ কেজির প্যাকেট, এর মধ্যে কিন্তু দাদা সব প্যাকেট বন্দি করে ফেলেছেন। সুন্দর সব মাল, একদম পুরো রেডি মাল। কন্ট্যাক্ট করে যার যা প্রয়োজন এখান থেকেই অনায়াসেই কিন্তু মাল কিন্তু পারচেস করতে পারেন। অসাধারণ মাল, কারণ আমি সুভাষগ্রামে আমার এক পাশে বন্ধুর বাড়িতে, সে কিন্তু এক টন মাল অর্থাৎ দশ কুইন্টাল মাল কিন্তু ইতিমধ্যে তার বাড়িতে কিন্তু পৌঁছে গেছে। অর্থাৎ মালের কোয়ালিটি অনুযায়ী মাল যিনি দেখছেন আর কিন্তু ছাড়তে চাইছেন না, কারণ এত সুন্দর কোয়ালিটি যে একেবারে গাছের আমি নিজে পরখ করে দেখেছি এবং গাছে দিয়েছি, এবং আমিও এখান থেকে প্রায় পঞ্চাশ কেজি এক কুইন্টাল মতো মাল আমার যাবে বাড়িতে। যাই হোক, এখনই এই রকম রেটে এত সুন্দর ভার্মি কম্পোস্ট মনে হয় মার্কেটে পাওয়া যাবে না। আমরা মার্কেটে ভার্মি কম্পোস্ট বলতে যেটাকে বুঝি বা পাই ছোটোখাটো নার্সারিতে, তার সাথে দেখুন মিশিয়ে রয়েছে নানান ধরনের জিনিস, অর্থাৎ কাঠের কুচো থেকে, পাথরের কুচি থেকে, কাঠের গুঁড়ো থেকে সব কিছু মিলিয়ে মিশিয়ে তারা ভার্মি কম্পোস্ট বলে বাজারে কিন্তু বিক্রি করছে। এই যে ভার্মি কম্পোস্ট এক নম্বর বললেন, এর একটু পরীক্ষা করে কি দেখাতে পারেন যে কিভাবে কি এক নম্বর যেটা আপনি বলছেন মুখে?
হ্যাঁ, পরীক্ষা করে দেখাতে হবে আপনাকে। দেখাতে গেলে আপনার জলের ভিতরে গুলে দেখাতে হবে।
আচ্ছা দেখান দেখি, আপনি একটু দেখিয়ে দিন। হ্যাঁ দাদা এবার নিয়ে এসছেন জল এবং কাঁচের গ্লাস। দাদা জলটা ঢালুন দেখি।
দেখুন কাঁচের গ্লাসে জলটা ঢালছি আমি, খালি গ্লাসে জলটা ঢাললাম, ঢেলে আপনার এখান থেকে এক মুঠো আমি সার নিচ্ছি।
হ্যাঁ বেশ, আচ্ছা
এই দেখুন সারটা নিলাম, নিয়ে জলের ভিতর দিলাম, দিয়ে জলটাকে ঘাঁটছি আমি।
হুম,
দেখুন ভালো করে ফলো করে দেখুন, ঘাঁটছি। এর ভিতরে যদি কোনো কাঠের গুঁড়ি থাকে তাতে কিন্তু সব ভেসে উঠবে। এই যে এগুলো কাঠের গুঁড়ি না, এটা একটা ই নোংরা।
মানে এর জিনিস মানে এখনও তো বেডের মালটাকে পুরো কমপ্লিট নয়, যার জন্যে সেই কারণের জন্যে যে যে মালটা আপনারা তৈরি করেছেন একদম পিওর যেটা মালটা সেল হচ্ছে সেই মালটাকে একটু দেখান তো দেখি।
এই দেখুন সব, হ্যাঁ হ্যাঁ কমপ্লিট হয়নি। হ্যাঁ
এটাই ধরুন মালটা কিন্তু তৈরি হচ্ছে, যার জন্য হয়তো এখনও কলার খোসা বা সেগুলো থাকতে পারে। যে মালটাকে ছাঁটনি করা হলো চালনি দিয়ে, সেই মালটাকে দেখান, নিচের মালটাকে নিয়ে এ করুন।
হুম, এই আসুন, এই দেখুন নিচের মালটা নিচ্ছি আমি, এই নিলাম, নিয়ে চালা হয়ে গেছে মালটা, এই জলে দিলাম, দেখছেন?
হুম, মালটা চালা হয়ে গেছে। হুম,
এবারে জলটা ঘেটে দিলাম, আপনি কিন্তু দেখতে পারবেন না এতে কিছু আছে ভাসছে।
দেখুন এই যে মালটাকে তৈরি হয়েছে সেই মালটা দেখুন সম্পূর্ণ মালটাই কিন্তু গলে গেছে এবং একদম ফ্রেশ মালের নিচে কিন্তু কোনো দানা জাতীয় জিনিস কিন্তু দেখতে পাবেন না, এবং ওপরেও কিন্তু সেই রকম ধরনের কোনো যে জিনিস কিন্তু কাঠের গুঁড়ো বা ভাসছে না। তাহলে এইভাবে যে এক নম্বর যে জিনিস বা প্রোডাকশান, দেখুন প্রত্যেকটা জিনিস কিন্তু একদম সুন্দরভাবে কিন্তু গলে গেছে। তাহলে আমরা যদি মাটির বেডে বা টবের মধ্যে যদি এইরকমভাবে জিনিস আমরা দিই, তাহলে কিন্তু গাছের ক্ষেত্রে, গাছের গ্রহণ করার ক্ষেত্রে কিন্তু একটা দুর্দান্ত সার যে ভার্মি কম্পোস্ট, সেটা কিন্তু অনায়াসেই আমরা কিন্তু সেটা বলতে পারছি। তো সবথেকে সহজ রাস্তা যেটা হচ্ছে আপনার শিয়ালদা থেকে ক্যানিংগামী যে ট্রেন, সেই ট্রেনে তালদি নেমে তালদি স্টেশন থেকে বাজার জনকল্যাণ মোড়, জনকল্যাণ মোড় থেকে ডান দিকে একবারে গুনে পঞ্চাশ পা টুনি দাসের ভার্মি কম্পোস্ট, এই জায়গায় এলেই আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন। যারা এমনি সড়ক পথে যারা আসছেন, বিভিন্ন জীবনতলা থেকে শুরু করে বলুন, ঘটকপুকুর থেকে শুরু করে বলুন, বা বিভিন্ন এলাকা থেকে আপনারা কিন্তু তালদি এসেই কিন্তু জনকল্যাণ মোড়ে এলেই কিন্তু পেয়ে যাচ্ছেন। দাদা আপনার ফোন নাম্বারটা যদি আরেকবার একটুখানি বলুন, একটু জোরে একটুখানি বলে দিন সবার সামনে আপনার ফোন নাম্বারটা, যে ফোন নাম্বার আপনার যোগাযোগ করবে।
ফোন নম্বরটা হচ্ছে আমার nine seven three two double nine double zero double nine. আরেকবার বলছি আমি, Nine seven three two double nine double zero double nine.
বেশ, thank you. তাহলে দাদার নাম্বার পেলেন। যাদের ভার্মি কম্পোস্ট প্রয়োজন, পঞ্চাশ কেজি হোক আর পাঁচশো কেজি হোক আর এক টন হোক, আপনি অনায়াসেই এখান থেকে মালটাকে পারচেস করে কন্ট্যাক্ট করে যেভাবে পারেন এসে মালটাকে পারচেস করতে পারেন। যাই হোক, আর বিশেষ কিছু নয়, এখানেই শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন।